يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তার নৈকট্য লাভের উপায় তালাশ করো, তার পথে জিহাদ করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। পাঁচ নম্বর সূরা, সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা খুঁজতে বলা হয়েছে। ওসিলা কাকে বলে এই আয়াতে তাও বলে দেওয়া হয়েছে। ওসিলা হলো আল্লাহর হুকুম পালন করা, বিধিনিষেধ মান্য করাতেই আল্লাহ সন্তুষ্ট হন। আল্লাহ সন্তুষ্ট হলে দোজখ থেকে বেঁচে যাওয়া যায়, দোজখ থেকে বেঁচে যাওয়াটাই পূর্ণ সফলতা।